Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখেই বুঝতে পারছেন আজকে আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ, গত রাতে অনলাইনে এক ভাই থেকে কিছু শৌখিন মুরগির বাচ্চা অর্ডার করেছিলাম, এখন সেগুলো আনতে যাচ্ছি। ভাইটি আমাকে মুরগিগুলো বহদ্দারহাট পর্যন্ত এনে দিবে, আর আমাকে বহদ্দারহাট গিয়ে মুরগিগুলো রিসিভ করতে হবে। তাই বৃষ্টির মধ্যে মুরগিগুলো আনার জন্য রওনা হলাম। প্রথমে একটি বাসে করে নতুন ব্রিজ আসি এবং সেখান থেকে আরেকটি বাসে করে বহদ্দারহাটের উদ্দেশ্যে রওনা হই। বহদ্দারহাট এসে ভাই থেকে মুরগিগুলো রিসিভ করি। বৃষ্টি আর ব্যস্ততা থাকার কারণে ভাইটির ছবি নিতে পারলাম না। এরপর মুরগিগুলো নিয়ে আবারও আরেকটি বাসে করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তারপর মুরগিগুলো নিয়ে বাড়িতে চলে আসলাম। মুরগির বাচ্চাগুলো যেহেতু এখনও ছোট, বয়স মাত্র 5 দিন, তাই সেগুলোকে বোর্ডিং করার জন্য একটি ককশিটের বক্স নিলাম। এরপর হিট দেওয়ার জন্য একটি লাইট ঠিক করার চেষ্টা করছিলাম, কারণ মুরগিগুলো যেহেতু এখনও ছোট তাই ঠান্ডা লেগে যেতে পারে। এরপর লাইটের সেট আপটা আমরা রেডি করে ফেললাম। এরপর বক্সটির নিচে একটি পেপার বিছিয়ে দিই, যাতে মুরগির মলগুলো বক্সের সাথে লেগে না যায় আর মুরগির মলগুলো যাতে পরিষ্কার করতে সহজ হয়। এরপর আমরা যে হোল্ডার সেটআপটি রেডি করেছিলাম সেটার সাথে একটি 60 ওয়াট বিশিষ্ট লাইট লাগিয়ে নিই আর লাইটটিকে বক্সের মাঝখানে সুন্দরভাবে ঝুলিয়ে দিই এবং লাইন ঠিক আছে কিনা সেটা চেক করে দেখি। আর আলহামদুলিল্লাহ লাইন সব ঠিক আছে। এরপর বক্স থেকে মুরগির বাচ্চাগুলোকে বের করে একে একে বোর্ডারে ছেড়ে দিই। আমরা এখানে 3 ধরনের মোট 10 পিস মুরগির বাচ্চা অর্ডার করেছিলাম। তার মধ্যে 4 পিস হচ্ছে সিল্কি মুরগির বাচ্চা আর 4 পিস সিলভার কোচিন এবং 2 পিস হচ্ছে ইয়োকোহামা মুরগির বাচ্চা। মুরগির বাচ্চাগুলো যেহেতু অনেকক্ষণ বক্সের মধ্যে ছিল তাই একটু দুর্বল হয়ে গিয়েছিল। আস্তে আস্তে একে একে সবগুলোকে বোর্ডারের মধ্যে ছেড়ে দিলাম। আর এই অল্প কয়েক মুরগি বোর্ডার করার জন্য বক্সটি একদম পারফেক্ট ছিল। বাচ্চাগুলো যেহেতু অনেক দুর্বল তাই সেগুলোকে লাইসোভিট মিশ্রিত পানি দিলাম আর কিছু স্টারডাস্ট ফিডের গুঁড়া পেপারের উপর ছিটিয়ে দিলাম, যাতে সহজেই খাবার খেতে পারে, কারণ বাচ্চাগুলো এখনও ছোট হওয়ায় পাত্র থেকে খাবার খেতে পারবে না। আপনারা সকলেই দোয়া করবেন যেন বাচ্চাগুলো সুস্থভাবে বড় করতে পারি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।